বলেন, কবুল বলেন।
ওই খারাপ, দুই বছর আমারে খায়া এখন এই বুইরা চাচার লগে বিয়া বয়া বিয়ার রোস্ট খাইবা, এত সহজ, এত সস্তা। এটার কথা মনে আছে? এটা কার সাইন?
না, ভালোবাসার চুক্তিপত্র।
ভালোবাসার চুক্তিপত্র মানে?
দুই বছর তোমার সময় দিতে যায় আমি যে আমার পড়াশোনার ক্ষতি করুম, তখন তো আমি ভালো জব পাবো না। আর তখনই তুমি আইসা আমারে বলবা, জান তোমার তো এখনো ওইরকম কোনো পরিস্থিতি হয় নাই যার জন্য আমি তোমার আমার ফ্যামিলির কাছে নিয়ে যাব। আমার কালকেই বিয়ে, বাবা বিয়ে ঠিক করে ফেলছে। আর তখনই তুমি আমার পোল্টি দিয়া একটা বড়িওয়ালা বড়লোক বুইরারে বিয়া করে ফেলাবা। আর তখনই আমার এই ভালোবাসার চুক্তিপত্রটা কাজে লাগবো। যদি আমার ছাইরা চলে যেতে চাও, জরিমানাটা দিয়া তারপর যাবা। পুরোটা ক্লিয়ার? না, সাইনটা করে ফেল।
এই কাজী, এটা পড়েন জোরে জোরে।
ভালোবাসার চুক্তিপত্র।
খেলা নয়, ইনকামের নতুন দুনিয়া। গেম খেলেন কিন্তু কিছুই পান না। এবার বিনোদনের পাশাপাশি ইনকাম করার সুযোগ নিয়ে এলো সিকে ট্রিপল ফোর। আমি সিকে ট্রিপল ফোর গেম খেলে প্রতিদিন পাঁচ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করি। অ্যাকাউন্ট খুললে আঠারো টাকা ফ্রি বোনাস, বন্ধুকে রেফার করলে এক হাজার টাকা ফ্রি ইনকাম, প্রথম ডিপোজিটে পঞ্চাশ পার্সেন্ট এক্সট্রা বোনাস, চব্বিশ ঘন্টা সাত দিন কাস্টমার সার্ভিস, দ্রুত সমস্যার সমাধান। ফ্রি রেজিস্ট্রেশন করুন, লিঙ্ক আমার টিকটক বায়োতে।
আমি মাহি ইসলাম মেয়ে পক্ষ, আরিয়ান মুন্না ছেলে পক্ষের সাথে সজ্ঞানে রিলেশনে যাইতেছি। আমাদের সম্পর্কের মেয়াদ থাকিবে বিয়ে করার আগ পর্যন্ত। এর মধ্যে যেই ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেবে অপর পক্ষকে দশ লাখ টাকা জরিমানা দিতে হবে, অন্যথায় আইনি ব্যবস্থার সুযোগ থাকিবে। এই বিয়ে হবে না। শোনেন, এই মেয়ে এই ছেলের সাথে একটা প্রেমের চুক্তিবদ্ধ ছিল। একে অপরকে বিয়ে করা ছাড়া যদি অন্য কাউকে বিয়ে করে তাহলে যে বিয়ে করবে সেই দশ লাখ টাকা জরিমানা দিবে। যেহেতু আপনারা দুজন বিয়ে করতে চাইতেছেন সেহেতু তাকে দশ লাখ টাকা বুঝাই দিয়া মামলাটা ডিসমিস করেন, তাহলেই আমি বিয়েটা পড়াইতে পারবো, না হলে আমি বিয়েটা পড়াতে পারবো না। আমি এসব দুর্নীতির মধ্যে নাই। দেশপ্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন।
হ্যাঁ, আমি ওইটাই কইতাছি, আমার দশ লাখ আগে দিয়া তারপর তুমি আবুল কও আর কবুল কও আর বাবুলের লগে যা সংসার করো, এটা তোমার বিষয়। আমার দশ লাখ আগে দিয়া লো।
মাহি, এই ছেলে এগুলো কি বলছে?
শোনো না, তুমি এটা আমার সাথে সাইডে আসো, তোমার সাথে আমার একটা কথা আছে।
আচ্ছা চলো।
শোনো, আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার সাথে থাকতে চাই। যখন ওই চুক্তিপত্রটা করা হয়েছিল তখন তো আমি ছোট, আমার মাথায় বুদ্ধি আসছিল না, তখন আমি আবেগে করে ফেলেছি, বিবেকে না। আমি না তোমার সাথে এখন থাকবো, বুঝছো? সিদ্ধান্ত নিয়ে ফেলছি। তুমি একটা কাম করো, তুমি দশ লাখ টাকা দিও এই হারামিরে বিদায় করো।
দশ লাখ, এটা তো অনেক টাকা।
কি বলো জান, তোমার কাছে দশ লাখ টাকা কোনো কিছু? তোমার কাছে টাকা বড় না আমি বড়? কত তুমি?
মাহি, মেরে যান মেরে যান, আমি তোমার জন্য চাল কোরবান করে দেবো। আর এটা সামান্য দশ লাখ টাকা। চলো, এই দশ লাখ টাকা আমি দিয়ে দেবো। এই শোন।
জি কাকা বলেন।
এই না তোমার দশ লাখ টাকা।
চাচা, আমি তো কাঁচা কাজ করি না, আমি কি আপনার কাছ থেকে কোনো টাকা পাই?
না তো,
কোনো বিষয় আমাদের মধ্যে লেনদেন আছে?
তোমাকে তো আমি আজকেই প্রথম দেখলাম, এর আগে তোমাকে তুমি কোনোদিন দেখিও নাই, তোমার সাথে কথাও বলি নাই।
ওইটাই আমি বলতেছি, এই জিনিসটা তো আমি আপনার হাত থেকে নিব না, আমি যার সাথে চুক্তিপত্র করছি তার হাত থেকে নিব।
আচ্ছা মাহি, তুমি দিয়ে দাও।
চাচা, দুই বছর পাইলা পুইসা বড় কইরা পাখি ধরে রাখতে পারলাম না, আর আপনার এক পথ কবরে কবে বাড়ি গাড়ি লেখা লইয়া পাখি উড়াল দেয়া দেখেন।
এই ছেলে দাঁড়াও, না না আমি ওকে বিয়ে করবো না, তুমি আমার টাকা ফেরত দিয়ে দাও।
চাচা, আমি তো আগেই বলছি আমি কোনো কাঁচা কাজ করি না, আমি কি আপনার হাত থেকে কোনো টাকা নিছি?
না।
ব্যাস, যার হাত থেকে নিছি আমি তার সাথে বুঝবো, আপনি যারা দিছেন আপনি তার সাথে বুঝেন।
এই মাহি, এই আমি তোমাকে বিয়ে করবো না, তুমি আমার টাকা দিয়ে দাও।
জান কি বলো, তুমি আমার বিয়ে করবে না? আমি তোমার অনেক ভালোবাসি জান, এটি কয় না। এই শয়তানের কথা শুনবো না, একটা ভন্ড বলা বুঝছো। খালি আপনি তাড়াতাড়ি বিয়েটা করেন তো।
তুমি আমার টাকা দিবা কিনা বলো।
আমি এখন টাকা কই পাবো? টাকা তো সব মুন্নাই নিয়ে নিল।
বুঝছি, এইভাবে তুমি টাকা দিবা না। এই আর ধর তো, আর কিডনি ফেফড়া গুর্দা যা আছে সব খুলে রাখুন, তো টাকা বের করে ছাড়ুন।
মুন্না আমার রেখে যায় না প্লিজ।
আহা রে, মায়া লাগে রে, আম খাইতে যায় আমের বিচিটাও পাইলি না, কিডনি বিডনি রেখা দেন।